পিরোজপুর জেলার মঠবাড়িয়ার প্রথম শ্রেণীর পৌরসভার যে মঠবাড়িয়ার দক্ষিণ বন্দর যে স্লুইসগেট রয়েছে, সেই স্লুইস গেটটি
তলাই গেছে পানিতে বাড়ানা খাইতে পারে না।
বহু বছর ধরে কিন্তু আসলে মঠবাড়িয়া উপজেলাবাসীর, বিশেষ করে পৌরবাসীর একটা গলায় কাঁটা হয়ে দাঁড়িয়েছে যে এই স্লুইস গেটটির কারণে এই এলাকার যে কৃষি জমি তো বরাবরই ক্ষতি হয়ে আসছে এবং যে মানুষের ঘর বাড়ি ডুবে গেছে। সম্প্রতি যে অব্যাহত গত 4 দিন বা 5 দিন ধরে যে বৃষ্টি হয়েছে, সেখানে কিন্তু মানুষের বাড়িঘর ডুবে গেছে। এবং আপনারা জানেন যে এই স্লুইস গেটকে কেন্দ্র করে এক শ্রেণীর যারা দখলদার, তারা কিন্তু সমস্ত খাল দখল করার প্রতিযোগিতায় মেতেছিল, যার ফলে যে পানির যে সেই যে স্বাভাবিক চলাচলের যে গতি, সেটা কিন্তু প্রচুর ব্যাহত হয়েছে। তো সে পানি আটকে যাওয়ার কারণে আজকে বিক্ষুব্ধ জনতা তারা এখানে সেই স্লুইসগেট এবং গুঁড়িয়ে দিছে। তো আমরা একটু কথা বলছি, বলতো আমরা একটু কথা বলছি এখানকার যে স্থানীয় লোকজন তার সাথে। ভাই, এটা কি মানে কি ক্ষতি হচ্ছে?
এটা আপনার আঙ্গুলকাটা ইউনিয়ন, মঠবাড়িয়া সদর ইউনিয়নের টোটাল মানুষ এই স্লুইসগেটের কারণে পানিবন্দী হয়ে রয়েছে। এক নিচে বীজ রয়েছে, পানির বীজের এক হাত উপরে পানি। মানুষের চাষি যারা, কৃষক যারা, তারা মারা যাচ্ছে বললেই চলে। কোনো পুকুর আপনার জায়গা নাই, সব পুকুর পানির সাথে একাকার। ঘরে পানি উঠে যাচ্ছে, ঘরে পানি উঠে যাচ্ছে এবং মানুষ মনে করেন জলাবদ্ধতার মধ্যে কারেন্টের খাম্বা পড়ে যাচ্ছে, পানি নিচে জমা হয়ে খাম্বা হয়ে খাম্বা খালি খালি পড়ে যাচ্ছে। এমন একটা কষ্টের মধ্যে রোয়ার উপরে
রোয়ার উপরে পানি এতটুকু, আমরা কাল নামছি, রোয়ার উপরে পানি এতটুকু, রোয়া আছে কি নাই।
পয়সা গেছে।
বীজ দুইবার করছি, ধান দুইবার ফেলাইছি, দুইবার নষ্ট হয়ে গেছে। এইবার বীজ মাত্র লাগাইছি, এই বীজ নষ্ট হয়ে গেছে, মানুষ লড়তে পারি না, পানি নামে না, জল পাকশাক বন্ধ হয়ে গেছে, পানি নামে না।
পাকশাক বন্ধ, পানি নামতে পারতেছে না।
দর্শক শুনছিলেন বিক্ষুব্ধ জনতার সেই যে তাদের হৃদয়ের কথাগুলো, অর্থাৎ এই স্লুইস গেটটার কারণে এমন জলাবদ্ধতা হয়েছে যে বীজতলা নষ্ট হয়ে গেছে, ঘরের মেঝেতে পানি উঠেছে, রান্নাবাড়া বন্ধ, বিদ্যুৎ গেট পড়ে গেছে, মৌসুমি সবজি নষ্ট হয়েছে। বিশেষ করে দখলদার এই স্লুইস গেটকে কেন্দ্র করে যে দখলদার হয়েছে, তারা খালের দুপাশে ঘর করেছে, যে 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 ঘরের কারণে পানির যে নব্যতা বা খালের যে নব্যতা সেটি সংকুচিত হয়েছে, যার ফলে পানি কিন্তু দিন দিন বৃদ্ধি পেয়েছে।
পানি নাই, কারেন্ট নাই, পানিতে ভরিয়ে গেছে, মানুষের পাক বন্ধ।
3 লক্ষ মানুষ আছে পানির মধ্যে, 3 লক্ষ মঠবাড়িয়া থানায় 3 লক্ষ মানুষ।
আমরা যাইয়ে দেখেন গ্রামে গ্রামে।
দর্শক, বহু বছর থেকেই আসলে সাধারণ জনতা দাবি করে আসছিল যে গেটটিকে যেন ভেঙে দিয়ে অথবা বিকল্প কোনো স্লুইসগেট করে, কিন্তু আপনাদের একটু দেখাচ্ছি যেখানে এই সড়কটি কমপক্ষে 30 ফুট প্রশস্ত আছে, চওড়া আছে, সেখানে মাত্র দেখেন দেখে এই যে মাত্র দেখেন 8 ফুট, হ্যাঁ মাত্র 8 ফুট চওড়া করেছে, যে কারণে এই স্লুইস গেটটিকে কেন্দ্র করে কিন্তু এখানে মানে অর্থাৎ দিনের সবসময় যে যানজট কিন্তু লেগেই থাকতো। অর্থাৎ এই স্লুইস গেটটি মঠবাড়িয়াবাসীর একটি গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছিল। এই মুহূর্তে হাজার হাজার বিক্ষুব্ধ জনতা কিন্তু এখানে স্লুইস গেট ভাঙার অংশ নিয়েছেন। করছি যে এখানে মঠবাড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় তিনিও কিন্তু এখানে রয়েছেন।
স্কুলে কার্যক্রম করবে, অন্য কোনো জায়গায় যেন শিক্ষকদের না দেখা যায়। এই শিক্ষকরা পরিবেশ নষ্ট করতে না, না কোনো কিছু শোনা লাগবে না, শুধু স্কুলের দিকে কনসার্ন করবে। আরেকজন শিক্ষক বের করে দেওয়া হয়েছে যে সব কিছুতে ইনভলভ হয়, রাজনৈতিক চেয়ার টেবিল থেকে শুরু করে সব কিছুতে।
সেখানে যদি একটা ইনসিডেন্ট অ্যাক্সিডেন্ট হয়ে যেত, সেই দায়ভার এই 5টি 98 জন লোক নিতেন বলেন? দুজন যে ওই অন্যায়টা করেছে সেটা কিন্তু এই 5টি 98 জন করেনি, দায়ভারটা তাদের উপর আসতো, বলতো যে এই 100 জন লোক তারা এসে এই দোকানের উপর হামলা করেছে, এটা বলতো না?
সেজন্য এর ঘটনাস্থল ত্যাগ করতে বলা হয়েছে, যে কোনো সময় হামলা হইতে পারে।
এটি যদি অবৈধ হয়ে থাকে, আমি তো সেটা দায়িত্ব আমার, যদি অবৈধ হয়ে থাকে আমি কাগজপত্র যাচাই বাছাই করে দেন আমি এটার বিরুদ্ধে ব্যবস্থা করবো, ঠিক আছে? আপনারা যদি এরকম বিশৃঙ্খলা করে ফেলেন অথবা এমন কিছু করে ফেলেন, তাহলে কয়েকজন মনে করে যে না আপনারা আইন নিজের হাতে তুলে দিচ্ছেন, তাহলে কিন্তু এটা ভিন্ন একটা রূপ, এটা কিন্তু তারা দিবে কাম্য না, ঠিক আছে? তো আপনাদেরকে আমি আবারও বলছি, আমি পানি উন্নয়ন বোর্ডের বরাত দিয়ে বলছি, আজকে এটার কার্যক্রম শুরু হবে এবং এটা যত দ্রুততম সময়ের মধ্যে আপনাদের এই পানিগুলো অপসারণ করার ব্যবস্থা নেওয়া হবে। আর আপনাদেরকে অনেক কষ্ট করেছেন, আপনারা দীর্ঘ বছর ধরে কষ্ট করেছেন, এই আমি জানি। আসলে।